পুকুরের রেজাল্ট ভালোও হতে পারে, খারাপও হতে পারে, দুরকমই হতে পারে।
খারাপ হতে পারে।
তো যদি খারাপ রেজাল্ট হয় সেক্ষেত্রে কি চিন্তা ভাবনা রেখেছো?
আমার চিন্তা ভাবনা একই থাকবে, যদি মাছ না খায় সকাল 9টার মধ্যে পয়সা আপনি নিয়ে চলে যেতে পারেন।
আচ্ছা
তাও যদি মাছ না খায় তবু আমি একটা আপনাদের জন্য কনসিডার করব।
আচ্ছা, আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটা মেট্রোডেয়ারির পুকুর। আগামী 21 থেকে 28শে সেপ্টেম্বর পরপর 8 দিন এখানে হাত ছিপের পাস চলবে। 600 টাকায় একটা করে হাত ছিপ ফেলা যায়। স্থান সুভাষনগর ক্যাভেন্ডার গেটের নেমে কাছেই এই পুকুরটি অবস্থিত। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার, ফোনপে নাম্বার সবই আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। আপনারা এই নাম্বারে ফোন করে সরাসরি পুকুর সম্পর্কে জানতে পারেন। এখানে কিন্তু সরাসরি সিটের Booking দেওয়া চলছে, কোনো লটারি হবে না। শিকারীদের একটাই কথা বলবো, পুকুরে এসে দেখে যাচাই করে তবেই সিদ্ধান্ত নেবেন আপনারা আসবেন কি আসবেন না। 21 ফুটের ছিপ ফেলা যাবে, 2 কাটা 4 মশলা আপনারা কিন্তু এই পুকুরে করতে পারবেন। যেমন খুশি আপনারা টোপ ব্যবহার করতে পারবেন। ছিপে অতিরিক্ত সুতো বা কল কিন্তু ব্যবহার করা যাবে না। একান্তই যদি মাছ না খায় সেক্ষেত্রে সকাল 9টায় উঠে গেলে পুরো টাকা ফেরত দিয়ে দেওয়া হবে, এরকমই বলেছে। পুকুরটি অন্য হাতে ছিল, বর্তমানে নেওয়া হয়েছে, ফলে মাছ সম্পর্কে নির্দিষ্ট করে কিছু বলা যাচ্ছে না। এছাড়া পুকুরে কিছু পানা হয়েছে দেখতেই পাচ্ছেন, এগুলি পরিষ্কার করা হবে। কিন্তু আপনারা অবশ্যই জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন কি করবেন কি করবেন না।
নমস্কার, পরিচিত মুখ। আগে সুভাষনগর পুকুরটি আমরা করেছিলাম হাত ছিপে। পুনরায় আপনারা যেই পুকুরটা ভিডিওতে দেখছেন, মেট্রো আইডির নাম করা খুব চেনা পরিচিত পুকুর। তো এই পুকুরটি আগামী 21 তারিখ মানে 21শে সেপ্টেম্বর রবিবার এই পুকুরটি হাত ছিপে পাশ খুলবে। এটি হচ্ছে 14 বিঘার পুকুর। পুকুরটির এই পাড় ওই রাস্তার দিকে, এটা হচ্ছে পাড়, ওটা রাস্তার দিকে, প্রত্যেকটা এদিকে প্রত্যেকটা বাড়ি ছাবা দেখতে পাচ্ছেন। পুকুরটা নতুন নেওয়া হয়েছে। পুকুরে প্রচুর পুরনো রুই মৃগেল মাছ আছে।
আচ্ছা লালটু ভাই, 21 তারিখ থেকে তোমার মেট্রোডেয়ারির পুকুরে হাত ছিপের পাস শুরু হচ্ছে।
হুম। হাত ছিপে পাস চালু।
পুকুরে বর্তমানে মাছের চাপ কীরকম আছে?
পুকুরে বর্তমানে চাপ বোঝা যাচ্ছে না, ফার্স্ট কথা।
আচ্ছা,
ওই পুকুরে সবাই জানে প্রচুর গভীর পুকুর এবং পুকুরে নানা শ্যাওলা হয়ে ভর্তি হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা দেখলাম, ওপরে পুরো সবুজ শ্যাওলা হয়ে রয়েছে।
কিন্তু হ্যাঁ, ওই পুকুরে এখন বর্তমানে আমরা জাল করেছিলাম, ঠিক আছে, হাফ পুকুর করেছিলাম, পুরো পুকুর করা সম্ভব হয়নি।
হুম,
আর সেকেন্ড কথা হচ্ছে ওতে প্রচুর পরিমাণে হচ্ছে রুই মাছ, মৃগেল মাছ আর হচ্ছে কালবাউস, এগুলো যা আছে সব স্ট্যান্ডার্ড সাইজ মাছ পড়েছিল।
আচ্ছা, বাটা পড়েছিল?
না, বাটা মাছ নেই। হ্যাঁ, ওই পুকুরে আপাতত নেই, ওগুলো ছাড়া দেয়া হবে আরও।
আচ্ছা আচ্ছা, তা ওই পুকুরে যেটা পাস চালাচ্ছ ওটা হচ্ছে হাত ছিপের যে নিয়ম আছে সেখানে কি কোনো ছিপের মাপের ব্যাপার আছে?
হুম। হ্যাঁ, নিয়মের মাপে হচ্ছে 20 ফুটের বেশি ফেলা যাবে না।
20 ফুট নয়, ওটা 21 ফুট ছিপ হয়, 21 ফুটের ছিপ।
ওই যাই হোক 21 ফুটের বেশি
আর সুতো কি 21 ফুটই থাকবে?
না, হাত একটা ওটা 30 ফুটের মধ্যে তোমায় ফেলতে হবে।
30 ফুটের লেন্থের মধ্যে তোমার ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে অতিরিক্ত সুতো বা কল তুমি ব্যবহার করতে পারবে না।
ব্যবহার করতে কল ব্যবহার করতে পারবে না।
চার মশলা করতে পারবে তো শিকারীরা?
হ্যাঁ, 4 মাসটা করতে পারবে।
টোপ যেমন খুশি, টোপ যেমন খুশি।
এটা ওর যেমন খুশি ফেলতে পারবে। হুম।
আর শেষ একটাই প্রশ্ন, তুমি নিজেও বলছো যে ওই পুকুরের কন্ডিশন সম্পর্কে তুমিও ঠিক ওয়াকিবল নও, কারণ পুকুরটা তোমার রিসেন্ট হাতে এসছে।
হুম। হাতে এসছে,
তো সেক্ষেত্রে পুকুরের রেজাল্ট ভালোও হতে পারে, খারাপও হতে পারে, দুরকমই হতে পারে।
খারাপ হতে পারে।
তো যদি খারাপ রেজাল্ট হয় সেক্ষেত্রে কি চিন্তা ভাবনা রেখেছো?
আমার চিন্তা ভাবনা একই থাকবে, যদি মাছ না খায় সকাল 9টার মধ্যে পয়সা আপনি নিয়ে চলে যেতে পারেন।
আচ্ছা
তাও যদি মাছ না খায় তবু আমি একটা আপনাদের জন্য কনসিডার করব।
আচ্ছা, তার মানে সকাল 9টার মধ্যে যদি মাছ না খায় যে শিকারীরা উঠে যাচ্ছে তারা পুরো টাকা ফেরত নিয়ে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যারা বসে থাকবে, রেস্ট অফ the শিকারী যারা রয়েছে, তারা যদি সে তারপরেও মাছ না পায় তখনও চিন্তাভাবনা রাখছো।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা ভাবনা।
ঠিক আছে, তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না। আপনারা অবশ্যই পুকুরে আসবেন, দেখে তারপরে কিন্তু সিদ্ধান্ত নেবেন।